দুই নম্বরে কি লিখছে? গণনা করে অঙ্কে ও কথায় লিখি। অর্থাৎ আমাদের গণনা করতে বলছে, এবার অঙ্কে এবং কথায় লিখতে বলছে। দেখো এখানে ছক দেওয়া আছে দুটি, এখানে একটা ফাঁকা ছক দেওয়া আছে। দেখো উপরে কি লিখছে, কাঠগুলো সাজিয়ে রাখি। এরপর নিচে দেখো অঙ্কে লিখি, কথায় লিখি। অর্থাৎ আমাদের এই কাঠগুলো অর্থাৎ এই সংখ্যাগুলো এলোমেলো আছে, এটা আমাদের সাজা লিখতে হবে। তাহলে আমরা সাজা লিখি। দেখো আমরা কীভাবে সাজা লিখবো, আমরা যে এককের ঘরে যে একগুলো আছে এটা আমরা সিরিয়াল করে সাজা লিখবো। দশের ঘরে যে সংখ্যাগুলো আছে দশ, এগুলো আমরা সাজা লিখবো। শতকের ঘরে যে যেগুলো সংখ্যা আছে এগুলো আমরা সাজিয়ে লিখবো এবং হাজারের ঘরের সংখ্যাগুলো আছে এগুলো সাজিয়ে লিখবো। তাহলে আমরা সাজিয়ে লিখি। এখন দেখো এখানে অযুত কয়টা? একটা, দশ হাজার। তাহলে হাজার কয়টা আছে? হাজার আছে তিনটা, তিন হাজার। শতক কয়টা আছে? শতক আছে চারটা, চারটা কত? চার শত। দশক কয়টা আছে? পাঁচটা, তাহলে কত হবে? পঞ্চাশ। একক কয়টা আছে? পাঁচটা, তাহলে কত হবে? পাঁচ। এখন আমরা এগুলো যোগ করব। এই পাঁচ শূন্য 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 যোগ করলে কত হয়? পাঁচ পাঁচ হয়। শূন্যর সাথে যে সংখ্যা যোগ করবে সংখ্যাটাই বসাতে হবে। তাহলে এখানে পাঁচ, এখানেও পাঁচ হবে, এই চারের সাথে শূন্য যোগ করে এখানে চার হবে, এই তিনের সাথে শূন্য যোগ করে তিন হবে, আর এক একই হবে। তাহলে কত হলো সংখ্যাটি? সংখ্যাটি হলো দেখো একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত পর্যন্ত আছে। অযুত পর্যন্ত তাহলে আমরা কী বুঝবো? এক অযুত সমান কত? দশ হাজার। তা আমরা যে হাজার এক সংখ্যাটা আছে ওর সাথে আমরা যোগ করে একসাথে বলবো, তাহলে কত হবে? তেরো হাজার চারশত পঞ্চান্ন। আমরা অঙ্কেও লিখবো তেরো হাজার চারশত পঞ্চান্ন এবং কথায় লিখবো তেরো হাজার চারশত পঞ্চান্ন। এরপরের ছকে দেখো আমরা কার্ডগুলোকে সাজিয়ে লিখি। এখানে দেখো একক, দশক, শতক, হাজার পর্যন্ত আছে। তাহলে আমরা এই হাজারের সংখ্যাগুলো সাজায় লিখি। প্রথমে হাজার, তারপরে শতক, তারপর দশক, তারপরে একক, আমরা এভাবে সাজিয়ে লিখব। এখন দেখো হাজার কয়টা আছে? চারটা। এখানে সবগুলো চারটা করে আছে। হাজার চারটা আছে, শতক চারটা আছে, দশক চারটা আছে, একক চারটা আছে। তাহলে আমরা যোগ করে আগে চারটা হাজার সমান কত হয়? চার হাজার। চারটা দশক শতক সমান কত? চার শত। চারটা দশক সমান কত হয়? চল্লিশ। চারটা একক সমান কত হয়? চার। তাহলে আমরা মোট যোগ করে দেখো, মোট যোগ করলে কত হয়? এই চারের সাথে শূন্য যোগ করে চার চার হবে, এই চারের সাথে শূন্য যোগ করে চার চার হবে, এখানে চার হবে, এখানে চার হবে, অর্থাৎ চার হাজার চারশত চল্লিশ হবে এখানে।
তাহলে আমরা লিখব অঙ্কে লিখব চার হাজার চারশত চুয়াল্লিশ এবং কথায় লিখব চার হাজার চারশত চুয়াল্লিশ। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।